আমাদের সৈয়দ তারিখ ইংরেজি সাহিত্য অনার্স নেমে বড় কথা না বাংলাদেশের সবচেয়ে উন্নতমান সাহিত্য পত্রিকার সম্পাদক ছিলেন কিছুদিন আগেও যায় যায় দিন পত্রিকায় তার একটা লেখা বেরিয়েছিল ইমাম কবি ও

যে আমি প্রক্রিয়াই আসব কোনো অহংকার মনে করবেন না কথার পৃষ্ঠে কথায় আছে অহংকার নিজের ভিতরের ব্যাপার কলড়ায় হয় না

আমার মা আমার বাবার কবর আমার বাড়িতেই কবি যশী মন্দিরের বন্ধু আমার বাবা আমি যে জান বাবায় অনেক আগে এমে পাঠ করছে কবি যশী মন্দিরের কারণ উনিশশো বাইশ সালে

লালন রবীন্দ্রনাথ ঠাকুর বিভিন্ন আমার মা এক আমার বড় ছেলে নাহিতে বললো যে দেখ তব বংশের মধ্যে অনেক হবে অনেক বড় বড় শিক্ষিত হবে আমি মা